নমস্কার, আমি Arpita Bhargava, Kaal Darshaan by Arpita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা যে টপিকটা আপনাদের সামনে নিয়ে এসেছি সেটা হলো মানুষের জীবনে তিথি এবং মুহূর্তের গুরুত্ব। দেখুন, তিথি মানে কি এটা আগে আপনাদের বুঝতে হবে। তিথি মানে হলো সান ও মুনের মধ্যে যখন এক্স্যাক্ট 12 ডিগ্রি ডিস্টেন্স হয় তখন কিন্তু তিথি তৈরি হয়। সবাই আমরা জানি যে তিথি কিন্তু, চন্দ্রের তিথি কিন্তু 15টা, কিন্তু অ্যাকচুয়াল যদি কাউন্ট করে দেখেন চন্দ্রের তিথি কিন্তু 15টা নয়, চন্দ্রের তিথি কিন্তু 16টা। যেমন শুক্লপক্ষের প্রথমা থেকে চতুর্দশীর পরে যে দিনটাকে পূর্ণিমা ধরি, ঠিক তেমনই শুক্লপক্ষের প্রথমা থেকে চতুর্দশীর পর কিন্তু অমাবস্যা আছে। সুতরাং পূর্ণিমা এবং অমাবস্যা কিন্তু দুটো আলাদা তিথি। তাই চন্দ্রের কিন্তু আমরা 15টা তিথি নয়, 16টা তিথি কাউন্ট করি। সেই জন্য আমরা কৃষ্ণকেও বলি 16 কলাপূর্ণ। এবার আসি তিথি বা মুহূর্তের কি গুরুত্ব মানুষের জীবনে। যখনই আপনি কোনো কাজ বা যখন আমার কাছে কেউ আসে, যখন জিজ্ঞাসা করে দিদি বা ম্যাডাম যে যেটাই বলে না কেন আমাকে, যে আমি একটা বাড়ি কিনবো, কোন ডেটে কিনবো, বা আমি বিয়ের জন্য মেয়ে দেখতে যাব বা ছেলে দেখতে যাব বা বিয়ের পাকা কথা বলতে যাব, কোন ডেটে যাব, আমি কেস ফাইল করব কোন ডেটে করব, আমি একটা গাড়ি কিনবো কোন ডেটে করব, চাকরির অ্যাপ্লিকেশন জমা দেবো কোন ডেটে করব। এই যে প্রত্যেকে আসে কিন্তু একটা ডেট জানতে। সুতরাং সেই সময় যদি আমরা শুধু দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা দেখি তাহলে কিন্তু আমরা এক্স্যাক্ট ক্যালকুলেশন করতে পারবো না। কারণ দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা, প্রত্যন্ত দশাটা খুবই টাইনি পার্ট, খুবই ছোট্ট একটা হয়তো মানে সময় চলে, কিন্তু সেই ছোট্ট সময়ের মধ্যেও কিন্তু প্রতিটা দিন, প্রতিটা মুহূর্ত আমাদের কিন্তু সমান যায় না। আপনারা একটা জিনিস শুনবেন, অনেক সময় অনেকে বলে থাকে এই সবই ঠিক চলছিল, একটা মুহূর্তের ভুলে সব কিরম এলোমেলো হয়ে গেল। এই যে মুহূর্তের ভুল, এই মুহূর্তের ভুলই কিন্তু মানুষের জীবনে অনেক বড় সর্বনাশ এনে দিতে পারে। যদি একটা কাজ আপনি যখন শুরু করেছেন সেই মুহূর্তটা যদি আপনার জন্য ঠিক না হয়, সেই মুহূর্তটা যদি আপনার জন্য অসপিসিয়াস না হয়, শুভ না হয়, তখন কিন্তু সেই মুহূর্তের ভুলেই মানুষ একটা ভুল ডিসিশন নেয় এবং একটা সারা জীবনের জন্য ভুল ডিসিশন নিয়ে নেয়। কেমন ধরুন, আপনি একটা মেয়ে দেখতে গেছেন বা আপনি একটা ছেলে দেখতে গেছেন, আপনি কিন্তু চিনলেন না, জানলেন না, বুঝলেন না, এমন একটা ডেটে হয়তো গেছেন যে ডেটটা বা যে মুহূর্তটা আপনার জন্য শুভ নয় বা যে তিথিটা আপনার জন্য শুভ নয়, সেই ডেটে গেছেন, এমন একজন জীবনসঙ্গীকে চুজ করলেন যার সাথে আপনার কম্প্যাটিবিলিটি ম্যাচ করে না, তখন কি হবে? সারাটা জীবন কিন্তু বরবাদ। ধরুন আপনি একটা বাড়ি কিনতে গেছেন, এমন একটা ডেটে, এমন একটা তিথিতে বা এমন একটা মুহূর্তে আপনি বাড়ির জন্য অ্যাডভান্সটা দিলেন যেটা কিন্তু আপনার বিনাশনাশক পর্যায়ে আপনাকে এনে দিয়ে দেবে। সুতরাং এই তিথি, মুহূর্ত, এই যে ছোট ছোট জিনিসগুলো, এগুলোকে কিন্তু ক্যালকুলেশন আমি ভীষণভাবে করি। কারণ কি জানেন, আমাদের গুরুকুলের এটাই শিক্ষা, একজন মানুষ যখন আমাদের কাছে আসেন তখন সে অনেক আশা নিয়ে আসে যে আমি তা একজনের কাছে যাচ্ছি যেন আমার কাজটা ফুলফিলড হয়, আমার যেন সমস্ত স্বপ্ন পূর্ণ হয়। কিন্তু যদি আমরা আমাদের কাছে এসে যদি তারা ডিপ্রাইভ হন বা যদি তারা সঠিক প্রেডিকশান না আসে, যদি তারা সঠিক প্রেডিকশান না পায় আমাদের থেকে, তখন কিন্তু সেই মানুষগুলোর জ্যোতিষশাস্ত্রের ওপর থেকে ভরসা উঠে যায়। কিন্তু আমাদের মতো কিছু জ্যোতিষীর ভুলে কিন্তু জ্যোতিষশাস্ত্র মিথ্যা হতে পারে না, জ্যোতিষীর ভুল হতে পারে, জ্যোতিষশাস্ত্রের কোনোদিন ভুল হতে পারে না। এক মুশকিলটা কোথায় হচ্ছে জানেন তো, জ্যোতিষশাস্ত্র এমন একটা জিনিস যেটা গুরুকুল পরম্পরায় চলে। কারণ গুরুকুলে আগে শ্রুতি, তারপরে স্মৃতি। যত আপনি শ্রুতিধর হবেন, আমাদের ছোট থেকে কি শেখানো হয়েছিল, শ্রুতিধর হও, যত শ্রুতিধর হবেন তত কিন্তু লাইফে আপনি সাকসেস করতে পারবেন এবং তত কিন্তু নলেজকে আপনি অ্যাকুমুলেট করতে পারবেন। সুতরাং আপনি যদি শ্রুতিধরই না হন তাহলে আপনি কিভাবে বুঝবেন নলেজকে অ্যাকুমুলেট করবেন কোত্থেকে? আর একটা জিনিস আপনাদের বলি যে এই শ্রুতিশাস্ত্র কিন্তু গুরুকুল ছাড়া কোথাও নেই। বই পড়ে কিন্তু Jyotish হওয়া সম্ভব না। বারবার শুনে নিন, অনেকে আছে দু চারটে বই পড়ে পড়ে এসে সেইগুলোকেই আওড়াতে থাকে। বই পড়ে কিন্তু কোনো দিন Jyotish হওয়া সম্ভব নয়। আর একটা জিনিস আপনাদের বলি, যেটা করোনার পর থেকে ভীষণভাবে হয়ে উঠেছে, 3 মাস 6 মাস সব সার্টিফাইড একটা করে কোর্স করে নিচ্ছে, আর কিছু টোটকার বই কিনে নিচ্ছে, কিছু রাশিফল বলছে, Jyotish হয়ে যাচ্ছে। Jyotish কিন্তু এই জিনিস নয়। আমাদের গুরুকুলে 16 বছরের সুদীর্ঘ প্রশিক্ষণ নিয়ে তবে কিন্তু একজন Nadi Jyotish হতে পারে। সেই জন্যে আমি বলি আমার প্রোগ্রামটা শুনুন, এই প্রোগ্রামগুলোকে আপনারা অ্যাওয়ারনেস হিসেবে ধরতে পারেন। শুনুন যে Jyotish অ্যাকচুয়াল কি। Jyotish জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, কিন্তু তার জন্য দরকার সঠিক প্রেডিকশান আর সাথে সঠিক রেমেডি। যদি আমার প্রোগ্রাম ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, এবং লাইক শেয়ার করবেন। শেয়ার এই জন্যেই করবেন যাতে আপনাদের মতো আরও মানুষ যিনি জানতে পারে যে অ্যাকচুয়াল Jyotish কি। মানুষ আজকাল জ্যোতিষকে বুজরুকি ভাবতে শুরু করেছে, এইসব টোটকার জোরে আমার এটাতে খুব কষ্ট হয়। তাই আমি বলছি সবার কাছে শেয়ার করে বোঝান অ্যাকচুয়াল Jyotish কি। Jyotish দিয়ে কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিচার করে এবং রেমেডিয়াল মেজারমেন্টের মাধ্যমে কিন্তু একটা মানুষের জীবনকে আমূল চেঞ্জ করে দেওয়া যায়। যদি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চান, নিচে স্ক্রলিংয়ে আমার নাম্বার যাচ্ছে, হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারেন। আর অবশ্যই কমেন্টে লিখবেন আমার প্রোগ্রাম আপনাদের কেমন লাগছে, ভালো লাগলেও লিখবেন, না লাগলেও লিখবেন। যদি কোনো বিষয়ে আরও কিছু শুনতে চান সেটাও লিখবেন। আমি কিন্তু সেই জিনিসটা আপনাদের সামনে তুলে ধরে আরও জ্যোতিষের কিছু আনটোল্ড থিংসকে ক্লিয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।